দাওয়া করেছো বলো? গোপাল দাদা তোমাকে অনেক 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 ধন্যবাদ দাদা। খাওয়া দাওয়া করেছো? মহেশদা আছে, মহেশদা আছে, গোপাল দাদা আছে, আমি বিশ্বজিৎ। হ্যাঁ আমি বুঝলাম তুমি বিশ্বজিৎ দা। তোমাকে অনেক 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 ধন্যবাদ বিশ্বজিৎ দা আমার এলবিতে আসার জন্য। সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। হান্না বোন আছে, মহেশদা আছে, পুতুল দিবা আছে, গোপাল দাদা আছে, গোপাল দাদা আছে, হান্না বোন আছে, মহেশদা আছে, গোপাল দাদা আছে, গোপাল দাদা আছে, হান্না বোন আছে, পুতুল দিভাই আছে, মহেশদা আছে। মহেশদা কেমন আছো? বিশ্বজিৎ দাদা বলছে মহেশদা কেমন আছো? মহেশদা আছে, গোপাল দাদা আছে, পুতুল দিভাই আছে, মহেশদা আছে, গোপাল দাদা আছে, পুতুল দিভাই আছে, পুতুল দিভাই আছে, গোপাল দাদা আছে, সবাই আছে, সবাই আছো, হান্না বোন আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো আছি বিশ্বজিৎ, মহেশ দাদা বলছে ভালো আছি বিশ্বজিৎ, হান্না বোন আছে, পিয়াদি আছে, পুতুল দিভাই আছে, পিয়াদি হান্না বোন আছে, সবাইকে অনেক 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 ভালোবাসা আছে। আমার বন্ধু চলে এসে লাইক দেন বন্ধু। বন্ধু তোকে অন রাখ আইডি, কথা বলতে হবে না বন্ধু, তুই আইডি অন রাখ, কথা বলতে হবে না একদম না, তুই একদম কথা বলবি না, আইডি অন রাখ। সবাই আছো, তুমি কেমন আছো বিশ্বজিৎ? আচ্ছা গৌরীর সাথে এখন কেউ কথা বলো না, যদি কিছু জিজ্ঞাসা করা হয় আমাকে বলো, আমি বলে দেবো, ঠিক আছে বন্ধু? তুই আইডি অন রাখ। গৌরী মা কেমন আছে? মহেশদা ওর মা আছে নার্সিংহোমে ভর্তি আছে, ও একটু পরে, একটুখানি পরে একটু ফ্রি হোক তারপরে ও কথা বলবে, ঠিক আছে? এখন ওকে প্লিজ কথা কেউ ওকে কিছু জিজ্ঞাসা করো না, ও এখন একটু ব্যস্ত আছে, ও পরে ফ্রি হলে সবার সাথে কথা বলবে, ঠিক আছে মহেশদা? আচ্ছা আমি ভালো আছি দিদি, কেমন আছো তুমি? গোপাল দাদা গৌরী মহেশদা খাওয়া হয়েছে? বিশ্বজিৎ দা জিজ্ঞাসা করছে। গোপাল দাদা গৌরী ভালো আছে মোটামুটি, কিন্তু ওর মা ভালো নেই, ওর মা নার্সিংহোমে ভর্তি, আর তাই জন্য আজকে সকাল থেকে গৌরীর পুরো দিনটা খারাপ গেছে, ও দৌড়াদৌড়ি করতে হয়েছে রীতিমতো, ওর শরীরটা অনেকটাই খারাপ গোপাল দাদা, ওর মাথা যন্ত্রণা করছে, ওর সাথে আমার কথা হয়েছে, ও সত্যি প্রচণ্ড আজকে টায়ার্ড। ও আমার এলবিতে ও আইডিটাই খালি বসে রাখবে। বোন ও দিদি বলে ভালোবাসা দিচ্ছে। মহেশদা বলছে হ্যাঁ খাওয়া হয়েছে বিশ্বজিৎ, রাখু আছে, রুনু দিয়ে আছে, রুনু দিয়ে আছে, রাখু আছে, রাখু আছে। সবাইকে বলছি গৌরী ভালো আছে, ডাক্তারের সাথে কথা বলে এই ফিরলাম। আচ্ছা ঠিক আছে বন্ধু, তোকে আমি বললাম, ঠিক আছে। কৌশিক দাদা আছে, সবাই আছো, সবাই আছো, আইডি অন করে ঘুমিয়ে পড়তে বলো। হ্যাঁ যে ও খাবে এখন, খাওয়া দাওয়া করে নি, ও সদ্য ডাক্তারের সাথে কথা বলে এই বাড়ি ঢুকলো, ঠিক আছে অসুবিধা নেই, তুই আইডি অন করে রাখ, কারোর সাথে কথা বলতে হবে না। সকালবেলা তুই ফ্রেশ হবি, পুরো একদম ফ্রি টাইম একটু হবি, সবার সাথে কথা বলবি, সবাই থাকবে, সবার সাথে সকালে কথা বলিস, এখন কোনো মতো কথা বলিস না। সবাই আছো, সবাই আছো, সবাইকে welcome, সবাইকে অনেক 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 ভালোবাসা।
গোপাল দাদা শুনেছো? গোপাল দাদা গৌরীর সাথে গৌরীদি বলে ভালোবাসা দিচ্ছে অর্পিতা বোন। আচ্ছা, রনুদি আছে, মহেশদা আছে, রাখু আছে, অর্পিতা বোন আছে, মহেশদা আছে। গোপাল দাদা কিছু মনে করো না গোপাল দাদা, ওর সাথে একটু পরে কথা বলো, ঠিক আছে? ও ফ্রেশ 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 হয়নি, ফ্রি হয়নি, সব কিছু হয়নি, পুতুল দিভাই আছে, তারপরে ওর সাথে কথা বলো, বুঝেছো গোপাল দাদা? সবাই আছো, সবাই আছো, একদম কথা বলবে না। এ মা বিশ্বজিৎ দা কি জ্বালা, কেমন আছো বলো বিশ্বজিৎ দা? খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? মহেশ আছে, অর্পিতা বোন আছে, রাখু আছে, অর্পিতা বোন আছে, রুনদি আছে, মহেশদা আছে, রাখু আছে, সবাই আছো, সবাই আছো, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার এলপিতে আসার জন্য। অন রইলো। আচ্ছা ঠিক আছে পিয়াদি, অন রাখো, অসুবিধা নেই, অন রাখো। পিয়াদি আছে, সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাই আছো। এখনো অনেকজন আসেনি, এখনো অনেকজন আইডি বসাবে। মন্দি আছে। আচ্ছা মিঠুদি মেসেজ করে, আর তো মিঠুদির কোনো কমেন্ট নেই। ও মিঠুদি, তোমার কমেন্ট করবো, কথা না বললেও কিছু অসুবিধা হবে না। গৌরীদি, গৌরী বৌদি, হ্যাঁ আমি শুনেছি, আমি ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গোপাল দাদা, ঠিক আছে। সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার এলপিতে আসার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সবাই আছো।